মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী।
অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে।
Hello friends, welcome to a new vlog. আমি প্রিয়াঙ্কা এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর প্রথমেই সবাইকে জানাই শুভ দ্বিতীয়া। আজকে দ্বিতীয়া, কালকে তৃতীয়া, যদিও ভিডিওটা তোমরা কালকেই পাবে, তাও যেহেতু আজকে দ্বিতীয়া আমি শুভ দ্বিতীয়া বলেই শুরু করছি ভিডিওটা।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
অনেকে তো ঠাকুর দেখা শুরুই করে দিয়েছো, যা ফেসবুকে দেখতে পাচ্ছি। আমাদের এখানে তো শ্রীভূমির পুজো, শ্রীভূমিতে তো বেশ ভালো রকম ভিড়। মহালয়ার আগের দিন উদ্বোধন হয়েছে, তো মহালয়ার দিন আমি দেখলাম ছবিতে আর কি, যে রাত আটটার সময় এত ভিড় যে মনে হচ্ছে যেন মানে অষ্টমীর রাতের ভিড় হয়েছে। তারপরে ওদিকে কল্যাণী আইটিআই, সেখানেও দেখলাম ভিড় আছে। সন্তোষ মিত্র স্কোয়ারেরও কিছু ভিডিও আমি দেখতে পেলাম। তো যাই হোক, আমার এখনো পর্যন্ত যাওয়া হয়নি, ইচ্ছা আছে যাওয়ার, তবে এই যে বলছে বৃষ্টি হবে, জানি না কতদূর কি হবে। যদিও মানে আগের কয়েক বছরের দিয়ে আমি বলছি যে বৃষ্টি হলেও মানুষকে দেখেছি ছাতা মাথায় ঠাকুর দেখা, ঠাকুর দেখতে যায়। দেখতে যাবে নাই বা কেন, বছরে তো এই একবারই হয় Durgapuja না, তো সেখানে তো ঠাকুর দেখবেই মানুষ, সেটাই স্বাভাবিক। তো আজকে না ভিডিওটা শুরু করছি এখন বিকেল বেলায়, মানে এখন বাজে পাঁচটা, বিকেল পাঁচটা, কিন্তু পাঁচটার তুলনায় এখন মানে ওয়েদারটা বেশি যেন অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। আর হাওয়াও দিচ্ছে ভালো। আমি হাফ রেডি হয়েছি, হাফ রেডি হয়ে বসেছি, তার কারণ আমি না অনলাইনে একটা ট্রলি অর্ডার করেছিলাম, তো সেটাই আর কি আউট ফর ডেলিভারি সকালে দেখিয়ে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। যদিও এখন একটু প্রেশার আছে, তো ওদের অনেক তেল গেল, তার জন্যই ওদেরও প্রেশার আছে। তো মোটামুটি সকালে দেখিয়ে দেখছি রাতেই দিচ্ছে, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যদিও ট্রলিটা আমি এমনিই কিনেছি, কোথাও ঘুরতে যাওয়া বা কিছুর জন্য না। আমাদের বড় ট্রলি আছে দুখানা, ছোট আছে চারখানা, কিন্তু মিডিয়াম একটাও নেই, যার জন্য মিডিয়াম একটা আমি অর্ডার করেছি। বলা যায় না কখন কি দরকারে লাগে, তো তার জন্যই আমি আর কি আছি এখনো পর্যন্ত এরকম হাফ রেডি হয়ে যে কখন আসবে। তাহলে আমিও একটু বেরোবো, আজকে একটু zodio তে যাব, আমার যে নেল পলিশ আর ওই একটু লিপ ওয়াইপস, I wipes এগুলো কিনতে। তো তারপরে কিন্তু আমি তোমাদের সাথে আমার ড্রেস যা যা কিনেছি সেগুলো শেয়ার করব। আমি আগেই বলেছিলাম যে সেগুলো শেয়ার করব, কিন্তু করাই হচ্ছে না। যদিও আমি বলেছিলাম যে লাস্ট দুটো ভিডিওর মধ্যেই কিন্তু আমি শেয়ার করব, তো সেটাই হতে চলেছে। আজকেই আমি শেয়ার করব। যেগুলো আগে নিয়ে নিয়েছি, দেখিয়ে দিয়েছি, সেগুলো তো দেখিয়ে দিয়েছি, সেগুলো আমি আর রিপিট করবো না। নতুন যেগুলো সেগুলো কিন্তু আর দেখাবো তোমাদেরকে। তো আর একটা জিনিস যেটা, এই যে বিগ বিলিয়ন ডে আর এই অ্যামাজনে যে সেলটা দেয়, এই সেল থেকে কি কেউ তোমরা ফোন কিনেছো বা কোনো বড় ইলেকট্রনিক্স জিনিস কিনেছো? আমাকে একটু জানিও তো। তার কারণ আমি আমিও ফোন কিনেছি, তবে কোনো সেলে কিনিনি, নর্মাল সময় কিনেছি। আমার এর আগে যে ফোনগুলো ইউজ করতাম সেগুলো মার ফোন, আমি এখন যে ফোন ইউজ করছি আইফোনটা, সেটাও আমার নিয়েছি অনলাইনে, বাট কোনো অফার থেকে না। তো তার জন্য আমি অনেককে না দেখছিলাম ফেসবুকে দিচ্ছে যে প্রচুর পরিমাণে মানে ফোন বিক্রি হয়েছে, মানে সবার দেখছি ফোন কিনেছে ফোন কিনেছে বা অনেক কিছু ইলেকট্রনিক্স জিনিস কিনেছে। তোমাদের যদি কেউ কিনে থাকো তাহলে আমাকে একটু বলো তো, মানে অফারের জিনিসগুলো কি ভালো হয় এই টাইমেরগুলো? আমি ঠিক জানি না। আমাদের এখানে পুজোর প্যান্ডেল হয়ে গিয়েছে, একেবারে লাস্ট কাজ চলছে। লাইটিংটাও কালকে দিয়েছিল, জানি না আজকে দেবে কিনা, যদি দেয় আমি তো অবশ্যই তোমাদেরকে দেখাবো সেটা। কালকে দিয়েছিল, বেশ ভালো লাগছে। আর জানো তো এখনো ঠাকুর আসেনি, যদিও পরশুদিন ঠাকুর আসবে। আর ঠাকুর আসছে আমাদের কুমারটুলি থেকে, তো ঠাকুর আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর চারিদিকটা বেশ দেখতে সুন্দরও লাগছে, আমি যেদিকে যাচ্ছি সেদিকেই মানে প্যান্ডেল হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। চারিদিকটা বেশ সুন্দরভাবে সেজে উঠেছে, চারিদিকে আলোয় আলো। আর Kolkata তো এই টাইমে কোনো বলারই থাকে না যে কত সুন্দর দেখতে লাগে Kolkata কে। অনেকে আবার পুজোর সময় ঘুরতে যায়, আমি জানি না মানে পুজোর সময় মানে হয়তো ছুটি পায় বলে ঘুরতে যায় সবাই বা অনেকে, সবাই তো না। কিন্তু আমার পার্সোনালি পুজোর সময় ঘুরতে যেতে একদম ভালো লাগে না। তাই পুজোর কটা দিন, এই চারটে দিন তো এখানেই থাকবো, যেখানেই থাকি না কেন, নিজের বাড়িতে তো আসতেই হবে, আশা করছি তো সবাই আসে, তাই না? তো যা ঘোরা বেড়ানো যা আছে হয় আগে করো পরে করো, বাট পুজোর সময় আমার ভালো লাগে না। আমার পার্সেলটা কখন আসছে দেখি, পার্সেলটা আসলে সেটা দেখাবো তোমাদেরকে। আর তারপরে কিন্তু আমি বেরোবো আজকে zodio তে, zodio তে যাব, তারপরে ফিরে কিন্তু আমি আমার যে পুজোর কালেকশন, মানে পুজোর জামা যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। বললাম না প্যান্ডেল হয়েছে, লাইটটা দেয়নি, তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখিয়ে দিই। যদিও না অন্ধকার আছে, লাইটটা এখন নেই, জানি না লাইটটা আজকে হয়তো দেবেন না এখানে, তাও একটা বাইরের দিককার একটা লাইটের ছবি আছে, সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, মানে এখানে দিয়ে দেবো ছবিটা, স্টিল ছবিটা। আর এখানটা তো অন্ধকারই, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
তো বন্ধুরা কীরকম লাগলো প্যান্ডেলটা জানিও। ছোটোর ওপরে হয়েছে, খুব বড় হয়নি। প্যান্ডেলটা দেখালাম, ওটা তো পুরো অন্ধকার আছে, ভেতরে যে ঝাড়বাতিটা দিয়েছে ওগুলো তো এখনো কিছুই লাইট জ্বলছে না। তো পাশেই আরেকটা স্টেজ আছে যেখানে ফাংশন হবে, আর পুরো লাইটটা তো এখনো অবধি জ্বালায়নি। তো এই আমি এখন ঘরে আছি, আমার যে পার্সেল গেছে পার্সেল দিতে, নিচে আছে, ওপরে উঠছে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। তো নিচ থেকে ফোন করলো যে আমার পার্সেলটা চলে এসেছে, তো ওই দাদা ওপরে আসছে দিতে, মানে পার্সেল নিয়ে। তো পার্সেলটা নিয়ে নিই, নিয়ে আমি দেখাচ্ছি যে পার্সেলটা কেমন এসেছে।
এ দেখো আমার পার্সেল চলে এসেছে, কত বড় বক্সে দিয়েছে একটা, মানে বড় বক্স মানে বড় সাইজ, তার জন্যই বড় বক্স সাফারির। তো চলো এটা আমি তোমাদেরকে একবার ওপেন করে দেখাই। যদিও এটা ওপেন হয়ে গেছে, তার কারণ ওরা ওপেন বক্স করে দিয়েছিল, এখন তো ফ্লিপকার্ট ওপেন বক্স করে দিচ্ছে। তো চলো দেখাই। তো এই হচ্ছে আমার ট্রলি, যার জন্য আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। এই যে ম্যাগনাম বাই সাফারি। আর এই কালারটা জানো তো বেশ ভালো মেরুন কালার। এই ক্যামেরাতে যেটা আসছে একটু লাইট আসছে, একটু ডার্ক আছে, মানে একটু কালচে আছে। তো এই এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর আমার যেগুলো আছে সেগুলো হচ্ছে দুটো লার্জ আর চারটে ছোট সাইজ। নিয়ে রাখলাম, জানি না কোনো কি কাজ, এখন এখন কোনো কাজ নেই এটার, একটা নিয়ে রেখে দিলাম, যদিও কোনো ঘুরতে টুরতে যাচ্ছি না এখন। তো এটা বেশ সুন্দর লাগলো। এটার কালার ছিল একটা গ্রে কালার, একটা টিল কালার। টিল কালারে আমার আছে, সাফারিরই আছে, আর গ্রে কালারটা আমার ভালো লাগেনি তাই না এটা নিয়েছি।
লাগলো সেটা জানিও। ট্রলিটা ট্রলিটার না তিনটে কালার ছিল, একটা হচ্ছে মেরুন কালার যেটা দেখছো এইটা, আর একটা ছিল টিল কালার, আর একটা ছিল হচ্ছে গ্রে কালার। তো গ্রে কালারটা আমার ভালো লাগেনি, তার জন্য নিইনি। আর টিল কালারের আমার আছে, এর থেকে ছোট সাইজটা। তো মানে সবই না প্রায় একই ডিজাইন, তার কারণ আমি ভিআইপি আর হচ্ছে সাফারি আর অ্যারিস্টোক্রেট এই তিনটে ছাড়া কোনো কোম্পানি ইউজই করি না মানে ট্রলির ক্ষেত্রে। তো সেই জন্য আমি অ্যাকচুয়ালি বুঝতে পারি না যে মানে কেমন হবে, তার জন্য আমি এই তিনটে তিন যা আছে আমাদের এই তিনটে কোম্পানিতেই আছে, তো তার জন্য এটাই নিয়েছি। তো দেখলেই তোমরা, তো কেমন লাগলো সেটা জানিও। আমি জাস্ট চেঞ্জ করবো, একটু চেঞ্জ করে জুডিওতে যাব, জুডিও থেকে ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি আজকের Shopping.
আমি বেরোলাম জুডিওর জন্য, পৌঁছেও যাব, দেখলাম লাইটটা দিয়ে দিয়েছে, তোমাদেরকে ব্যাক করব যখন তখন দেখাবো। জুডিওতে আজকে ভিড় ছিল কিন্তু তুলনামূলক অনেক কম। তবে কি জানো তো, আমি যে যে জিনিসগুলো কিনতে এসেছিলাম সেগুলো আমি কিচ্ছু পাইনি, মানে সব স্টক আউট। নেল পলিশ যে কটা ছিল মানে কালারগুলো ব্ল্যাক হোয়াইট এরকম টাইপের কালার ছিল, তো তার জন্য ভালো লাগলো না, আর কিছুই পাইনি, সব শেষ। তো এবার আমি বাড়ি ফিরছি।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
প্রথমেই আমি শুরু করি টপ টাইপের। এই হচ্ছে সব জামাগুলো গুটিয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা টপ, ঠিক আছে, এটা একটা পিঙ্ক কালারের, বেশ সুন্দর, সামনের দিকটা কাজ করা। আর পিঙ্ক কালারটা আমার খুব ভালো লাগে, এটা বেবি পিঙ্ক কালারের আছে। এটা শার্ট বলা যেতে পারে, আর আমি একটু শার্ট টাইপের বেশি প্রেফার করি, ভালো লাগে। এটা হচ্ছে একটা কিন্তু ক্রিম কালারের, মানে অফ হোয়াইট কালারের আছে, এই রকম, মানে পুরো ফর্মাল যাকে বলে, কিন্তু হ্যাঁ ফর্মালে তো এইসব কাজগুলো থাকে না, তো এটাতে আছে। এই দেখো হাতার কাজটা এইরকম, আবার হচ্ছে এই নিচের সাইডটা তো এরকম আছে। সে আমি জিন্স তো আছেই, আর তাছাড়াও এটা পেয়ার আপ করার জন্য আমি একটা নিয়েছি ট্রাউজার, এটা ব্ল্যাক কালারের ট্রাউজার, ঠিক আছে, ব্ল্যাক কালারের ট্রাউজার নিয়েছি। আর এগুলো আর দেখাচ্ছি না। জিন্স হচ্ছে এই একটা ব্লু কালারের আর একটা ব্ল্যাক কালারের আছে, একই জিনিসেরই, তার জন্য আমি আর দেখাচ্ছি না। একটা কুর্তি নিয়েছি, সেই কুর্তিটা হচ্ছে এই রকম, এটা লং কিন্তু, হ্যাঁ মানে হচ্ছে তোমাদের কাফ লেন্থের থেকে একটু বড়, কাফ লেন্থের থেকে একটু বড়, ফুল লেন্থ না। তো এই হচ্ছে কালারটা, একটা, এটা থ্রি পিসের সেট আছে। এটা হচ্ছে রানী কালারের, রানী কালারটা আমার খুব পছন্দের কালার। এই যে এই জায়গাটায় যে কাজটা দেখছো এটা সুতোর কাজ, আর মাঝখানে মাঝখানে একটু চুমকির কাজ আছে, আর পুরোটাই কিন্তু প্রিন্টের ওপরে আছে, ঠিক আছে। আর একটা এটা হচ্ছে বিবার একটা কুর্তি, কিন্তু কুর্তিটা দেখতে পাচ্ছ তোমরা স্লিভলেস, কিন্তু স্লিভলেস তো আমি পরি না, কিন্তু এটা কিন্তু স্লিভলেস না, এটার ওপরে আছে আর একটা পার্ট যেটা আমি আলাদা আলাদা করে খুলে রেখেছিলাম, তার জন্য এরকম লাগছে। এই যে ওপরে একটা জ্যাকেট আছে, যেটা হচ্ছে এরকম থ্রি কোয়ার্টার হাতা, আর জাস্ট এই জায়গাটায় একটা এরকম বোতাম আছে, ঠিক আছে। ড্রেস এটা হচ্ছে এইরকম ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে পুরো পার্পল কালার যাকে বলে, এই কালারটা আশা করা যায় আমার নেই, তার জন্য আমি এই কালারটা কিনলাম। এখানে একটা এ আছে, বোতাম আছে, এটাকে লাগিয়ে দিলাম। এই হচ্ছে ড্রেসটা। এই জায়গাটায় খুব সুন্দর কাজটা, এই কাজটার জন্য আর এই কাটিংটার জন্যই আমি নিয়েছি, বেশ ভালো লেগেছে, ঠিক আছে। হাতাটা তো দেখলে, আর লেন্থটা হচ্ছে ফুল লেন্থ না, ফুল লেন্থের থেকে একটু ছোট, এরকম কালারে। এটার অ্যাকচুয়ালি এটা কালারটার জন্য নিয়েছি, প্যাটার্নটা একই ওইটা আর এইটা, এইটা সাথে এরকম বেল্ট দিয়েছে, এরকম বেল্ট দিয়েই পরতে হবে। এটাও কিন্তু দেখো থ্রি কোয়ার্টার হাতা আছে, হ্যাঁ থ্রি কোয়ার্টার হাতা আছে, এখানে বোতাম দিয়েছে, তো শর্ট করেও পরা যেতে পারে। একই টাইপের ড্রেসটা, মানে গলার কাটিংটা, এখানটা একটা বোতাম আছে। আর এই হচ্ছে ড্রেসটা দেখাই, সেটা হচ্ছে এইটা, হোয়াইটটাই আমার দরকার ছিল, তো এই হচ্ছে হোয়াইটটা। এটার হাতাটা কিন্তু ফুল পুরো, ঠিক আছে। আর এইটা হচ্ছে সামনে দিয়ে এরকম একটা কাজ আছে, আর এখান থেকে বোতামগুলো আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো। আর নতুন যারা আছো, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং ব্লগে। ততদিনের জন্য সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পুজো এনজয় করো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।